এ কে রে? মা, দীপ, কি করছিস?
তখন থেকে তোমাকে ডাকছি। বলো প্র্যাঙ্কটা কেমন লাগলো?
জঘন্য।
আবারও একটা আমার মার সাথে আবার একটা প্র্যাঙ্ক করতে চলেছি। আজকে প্র্যাঙ্কটা হবে আমি এমন দেখাবো যে আমি চুলটা কেটে দিয়েছি, একটা রিয়াকশন পাওয়া যাবে মায়ের কাছ থেকে। এই যে আমার ঠাকুমা চুল আঁচড়ে আঁচড়ে সব জমি জমি রেখে দিত, সেই চুলগুলো একটুখানি নিয়ে এসেছি প্লাস্টিক থেকে। দেখলে আবার উল্টো পাল্টা বলবে ঠাকুমা, ওইগুলো বেলুনওয়ালার কাছে দিয়ে দেয়। তো কি হয়, কতদূর কি প্র্যাঙ্ক সাকসেসফুল হয়। এখন সে ঘুমাচ্ছে, অনেকক্ষণ ধরে ডাকছি উঠছেই না, আমার মাথা গরম হয়ে গিয়েছে। লাস্টে এই বুদ্ধি এসছে, বালিশের তলায় ফোন ছিল, আস্তে আস্তে ফোনটা বের করে নিয়ে চলে এসেছি ভিডিও বানাতে। দেখা যাক। তো গাইজ এখন ঘরে চলে এসেছি, দেখছি মা এখন ঘুমায়, দেখাচ্ছি ঘুমাচ্ছে, উঠছেই না, অনেকবার ডেকেছি। আর এই যে এই কাঁচিটা দিয়ে আজকে কাটবো চুল। এই যে এই কাঁচিটা দেখো, লাইটটা জ্বালাই, দাঁড়াও কি ক্যামেরাটা সেট করবো। ক্যামেরা সেট করে নিয়েছি, দেখা যাক কি হয়। এবার কাঁচি দিয়ে চুলটা কাটার পালা। চুল তো কাটবো না, নাহলে আমি আর এই বাড়িতে থাকবো না। ওই তো চুলটা মানে ওই ঠাকুমার ওই জোগাড় করা চুলমুল দিয়ে একটা কিছু হবে। মা চুলটা জোরে করে টানবো যাতে এই ঘুম ভেঙে যায়, তারপর রিয়াকশন পাওয়া যাবে। তো শুরু করা যাক।
ও এ কে রে? এ মা, দীপ, কি করছিস তুই?
তখন থেকে ডাকছি তুমি ঘুম থেকে উঠছোই না,
এ মা, তুই চুল কেটেছিস?
তখন থেকে ডাকছি তুমি ঘুম থেকে উঠছোই না, এর জন্য আমি এরকম করলাম। তখন থেকে তোমাকে ডাকছি তুমি উঠছোই না, কোনো কথাই শুনছো না, কেটে দিয়েছি।
চুল কাটলি কেন?
তখন থেকে তুমি তোমাকে ডাকছি, তুমি কোনো কথাই শুনছো না।
তোকে আজকে দেখ কি করে উঠে আমি আমার চুল আমার ফোনটা কোথায়?
ফোন ফোন চার্জে বসানো।
আমার চুলটা পুরো কেটে দিল। তুই জানিস না আমার চুল উঠে যাচ্ছে, আমার চুল হয়। তুই চুলটা কাটলি কেন?
আজকে তো খাওয়া বন্ধ, তুই দেখ তোর কি করি আমি।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা। তো বন্ধুরা
আমার চুলগুলো হয় না, আমি একটু ঘুমাচ্ছি, একটু শান্তি নেই আমার।
তো বন্ধুরা
আমার চুল কেটে দিল।
এই দেখো মায়ের চুল কেটে দিয়েছি। ও মা, বন্ধুরা প্র্যাঙ্ক সাকসেসফুল, প্র্যাঙ্ক হয়ে গেছে। চুল আঁচড়ানো বেলুন আলা চুল, ঠাকুমার চুল আঁচড়ানো বেলুন আলা চুল। এটা তোমার চুলটাই শুধু টেনেছিলাম। ঠাকুমার চুল আঁচড়ে যে চুলগুলো জমি রেখে দিত বেলুন আলাকে দিয়ে বাসন নেয় ওই চুল।
নাহলে তুই আমাকে একটু শুনতে দিস না কেন বলতো? একটুখানি ঘুমাতে জানিস না আমার শরীর খারাপ, তুই আমাকে এরকম করছিস কেন প্রতিদিন?
ঠিক আছে, বলো প্র্যাঙ্কটা কেমন লাগলো?
জঘন্য! আমার জন্য নাটক করে আমার গরমের মধ্যে আমাকে বন্ধুরা একদম লাইক কমেন্ট করবে না কেউ।
সবাইকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা বলে দাও, অনেক কষ্ট করে করেছি।
লাগছে আমার না।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বলো।
আবার আমি প্র্যাঙ্ক হয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।